আবারও তৃণমূল কর্মী খুনের ঘটনা। মুর্শিদাবাদের ভরতপুরে তৃণমূল কর্মী খুনে কুপিয়ে খুন। বাইকে যাওয়ার সময় গাড়ি থামিয়ে এলোপাথারি কোপ। ঘটনাস্থলে মৃত্যু ষষ্ঠী ঘোষের। শিয়ালাই বাঁধের উপরে এই ঘটনা এবং এখনো পর্যন্ত কি আপডেট পাওয়া যাচ্ছে আরো ডিটেল জানাতে পারবে প্রণব, রয়েছে আমার সঙ্গে। প্রণব, আবারও তৃণমূল কর্মী খুনের ঘটনা, এখনো পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া গেল?
দেখো, ইতিমধ্যেই পুলিশ তিনজনকে আটক করেছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে। এবং এই খুনের ঘটনার পেছনে কোনো রাজনৈতিক খুন না পুরাতন বিবাদ ছিল প্রতিবেশীদের সঙ্গে, তার কারণে খুন, সেটা কিন্তু তদন্ত করছে ভরতপুর থানার পুলিশ। গতকাল সন্ধ্যাবেলাতে যখন সে মাঠের কাজ করে বাইকে করে এসে বাঁধের ওপরে গাড়িটাকে রেখে হেঁটে যাচ্ছিল, কুয়ে নদীর যে বাঁধ রয়েছে শিয়ালাই গ্রামের দিকে যাচ্ছিল, সেই সময় কয়েকজন দুষ্কৃতী তাকে ঘিরে ধরে এবং এলোপাতাড়ি কোপাতে থাকে এবং তারপরে কিন্তু ঘটনাস্থলে মৃত্যু হয়। সঙ্গে সঙ্গে ভরতপুর থানার পুলিশ এসে সেই মৃতদেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। এবং এই ঘটনার পুরাতন গ্রামের মধ্যে বিবাদ ছিল, সেই কারণেই খুন হয়েছে বলে কিন্তু প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। তবে পরিবারের পক্ষ থেকে বেশ কয়েকজনের নামে অভিযোগ করেছে। পুরো ঘটনার কিন্তু তদন্ত করছে ভরতপুর থানার পুলিশ। এবং যে ভরতপুরের যিনি বিধায়ক রয়েছেন হুমায়ুন কবির, তিনিও কিন্তু দাবি করেছেন যে নিরপেক্ষভাবে তদন্ত করে এই ঘটনায় যে বা যারা জড়িত তাদের যেন শাস্তি হয়, উপযুক্ত।
বেশ, অবশ্যই আমাদের নজর থাকবে প্রণব।
4টে বাজে তখন।
বৈকাল 4টে।
হ্যাঁ,
কি বলে এসেছিল বাড়িতে?
বললো মুনিশ দেখে আসে।
আচ্ছা, মাঠের জন্য।
হ্যাঁ, আমরা ফোন করছি, ফোনে ধরছি না।
আচ্ছা
দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললো ফোন ধরলো না। তারপরে শুনছে মার্ডার হয়ে গিয়েছে দাদা আমাদের।
আচ্ছা, উনি কি করতেন?
চাষ করতো, একটা ছিল মিনে আছে, চাষবাস করতাম আমরা।
জমি জায়গা চাষ।
আর এবার নজর রাখবো বসিরহাটের দিকে। ধর্ষণ খুনের অভিযোগে বিহারে গ্রেপ্তার। ১ জুলাই মহিলাকে ধর্ষণ করে কুপিয়ে খুনের ঘটনা। ধর্ষণ খুন করে টাকা গয়না লুটের অভিযোগ। বিহার থেকে জালে অভিযুক্ত আব্দুল হাসান মোল্লা। নিহত মহিলার পূর্ব পরিচিত অভিযুক্ত। আর এবার সিথির দিকে একটু নজর রাখবো। কেন নজর রাখবো? কারণ সেখানে শান্তনু সেন আর অতীন ঘোষ, এই অনুগামীদের মধ্যে কোন্দল। অতীন ঘোষ অনুগামীদের মারধরের অভিযোগ উঠছে শান্তনু সেনের অনুগামীদের বিরুদ্ধে, আর তাতেই একেবারে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। প্রতিবাদে শান্তনু সেনের বাড়ির সামনে বিক্ষোভ অতীন ঘোষের অনুগামীদের। দেখাচ্ছি সেই ছবি, দেখুন।
এবং শান্তনু সেন এই বিক্ষোভের জেরে বাইরে বেরিয়ে আসেন। অভিযোগ অতীন ঘোষের অনুগামী এবং শান্তনু সেনের অনুগামী যারা রয়েছেন তাদের মধ্যেই এই কোন্দল। একটু নজর রাখি। একে অপরের বিরুদ্ধেই অভিযোগ। আরো ডিটেল এ বিষয়ে অনুপ জানাতে পারবে। অনুপ, তারপর কি হলো, এখন কি পরিস্থিতি, কেন এই অনুগামীদের মধ্যে মারধরের অভিযোগ, সূত্রপাত কোথায়?
পুরোনো বিবাদ, সেই বিবাদকে ঘিরেই কিন্তু এই গন্ডগোলের সূত্রপাত। গতকাল সিটিতে কিন্তু একেবারে প্রথমে কিন্তু গন্ডগোলের সূত্রপাত হওয়ার অভিযোগ হচ্ছে শান্তনু সেনের যে অনুগামী তাদেরকে মারধর করে অতীন ঘোষ বিধায়ক, তার অনুগামীরা মারধর করে এবং এর পরবর্তীতে প্রতিবাদে একেবারে শান্তনু সেন অনুগামী তারা সিটি থানায় যায়। সিটি থানায় শান্তনু সেনের অনুগামীরা ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করে অতীন ঘোষের অনুগামীদের বিরুদ্ধে এবং অতীন ঘোষের নেতৃত্বে কিন্তু এই ঘটনা ঘটেছে বলে এমনটা অভিযোগ করা হয়। এরপরে শান্তনু সেন এবং তার স্ত্রী কাকুলি সেন তারা কিন্তু সিটি থানার দ্বারস্থ হয়। দুপক্ষই পরবর্তী সিটি থানার দ্বারস্থ হলেও দুপক্ষই অভিযোগ করে, কিন্তু পরবর্তী লক্ষ্য করা যায় যে শান্তনু সেনের বাড়ির সামনেও কিন্তু একেবারে অতীন ঘোষ অনুগামী।
সঙ্গে থাকো অনুপ, দেখি দুপক্ষের অভিযোগ পাল্টা অভিযোগ রয়েছে, কি বক্তব্য দেখি।
হঠাৎ করে কিছু বাইরের ছেলে যারা আমাদের বিধায়কের সঙ্গে নাকি যুক্ত আছে, এলোপাতাড়ি মাস শুরু করে আর বলে কাউন্সিলরের এখানে কোনো এ চলবে না, এখানে চলতে গেলে বিধায়কের কথা মতন চলতে হবে, বিধায়কের কথা মতন যদি না চলো তাহলে আজকে এরম মেরে গেছি, আগামী দিন মার্ডারও করে দেবো। আমার পায়েও বিভৎস মারে, কাউন্সিলর যায় কাউন্সিলরকেও ধাক্কা মারে, ধাক্কা মেরে ফেলে দেয়। তার প্রতিবাদ করতে যায় আমাদের ওয়ার্ডেরই দলের কর্মীরা, কিছু ছেলেরা, তাদেরকেও বেধড়ক মারপিট মারে।
কাকুলি চড় মেরেছে। কাকুলি মেরেছে চড়। সঞ্জুকে কেন মারবে? তা সঞ্জুকে কে মেরেছে আমরা কি জানি?
আরো একবার একটু জানতে চাইবো যে কেন এই পরিস্থিতি তৈরি হলো, এই অভিযোগ পাল্টা অভিযোগের সিচুয়েশন কেন এলো? অনুপের কাছে আসবো, তবে তার আগে আরো একবার জানাই, সিথিতে উত্তেজনার পরিস্থিতি, শান্তনু সেন আর অতীন ঘোষ অনুগামীদের মধ্যে গন্ডগোল, অনুগামীদের মধ্যে মারধরের অভিযোগ, একে অপরের বিরুদ্ধে অভিযোগ।
যা হয়েছে আমার যা যা বলার সমস্ত আমি লিখিতভাবে আমার স্থানীয় পুলিশ প্রশাসনকে জানিয়ে গেছি। এর বাইরে আমি একটাও কথা বলবো না।
উনি নিজে দাঁড়িয়ে আমাদের কর্মীকে মেরেছেন এবং মার খাইয়েছেন। আমরা থানার কাছে বিচার চেয়েছি। এই সিটি থানা ওসি বা অফিসাররা কোনো রকম আমাদের হেল্প করছে না, এমনকি ওনাকে বলা হয়েছে যদি এফআইআর না করেন আমরা এর প্রতিবাদে থানা ঘেরাও করব।
আর এবার নজর রাখবো বাংলা বলায় হেনস্থার অভিযোগ বারবার উঠে এসেছে। হরিয়ানায় আটকে দক্ষিণ দিনাজপুরের 10 শ্রমিক, হরিরামপুর, কুশমন্ডি এবং গঙ্গারামপুরের অনেক শ্রমিক আটকে রয়েছে। আটক শ্রমিকদের তথ্য তলব হরিয়ানা পুলিশের। আরো বিস্তারিত এ বিষয়ে জানাতে পারবে অনুপ, রয়েছে আমার সঙ্গে। অনুপ।
হ্যাঁ দেখো সোনিয়া, একদমই দক্ষিণ দিনাজপুরের 11 জন শ্রমিকের তথ্য চেয়েছিল রাজ্য থেকে জেলার কাছে। তার মধ্যে একজন শ্রমিক হরিরামপুরের শীর্ষি এলাকার নাজিবুর রহমান, তার পরিবারের তরফ থেকে যেটা জানা গেছে যে গত মঙ্গলবার রাত্রে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। 5 দিন সেও তার পরিবার নিয়ে আটক ছিল, গুরগাঁওয়ের থানার এলাকায় তাদেরকে আটকে রাখা হয়েছিল। 5 দিন পর তার তথ্য যাচাই করার পরে তাকে ছেড়ে দেয়, কিন্তু বাকিরা কিন্তু এখনো আটক রয়েছে 10 জন বাকি, তার মধ্যে 7 জন রয়েছে হরিরামপুর ব্লকের, 2 জন কুসুমন্ডি ব্লকের এবং 2 জন গঙ্গারামপুরের রয়েছে। রাজ্যের তরফ থেকে যে তাদের তথ্য চাওয়া পাঠানো হয়েছে, সেই তথ্য জেলার তরফ থেকে খুব শীঘ্রই পাঠানো হবে বলে জানা গেছে। সোনিয়া।
বেশ,
গুড়গাঁও থাকতো, ওই সিএনজি অটোগুলো চালাইতো। তো একদিন দুপুরে ধরে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে 4-5 দিন মতন রাখার পর রাত্রেবেলা ছেড়ে দিয়েছে। রাত্রেবেলা ছেড়ে দিয়েছে।
আর এবার সোনারপুরের দিকে আমরা নজর রাখবো, কারণ জাল সার্টিফিকেট তৈরির কারখানা, কাউন্সিলরের সই জাল করে দেদার সার্টিফিকেট। রাজপুর সোনারপুরের জলে ইতিমধ্যেই প্রশান্ত নাথ আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে। অর্পণ রয়েছে আমার সঙ্গে। অর্পণ, এই প্রশান্ত নাথ কে, কতদিন ধরে এই কারবার চলছে যেখানে কাউন্সিলরের সই জাল করার অভিযোগ?
দেখো, এখনো পর্যন্ত স্পষ্ট নয় কতদিন ধরে সে এই জাল সার্টিফিকেট বিভিন্ন জায়গায় দিচ্ছে। তবে তদন্ত যেটা উঠে এসেছে, রাজপুর সোনারপুর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের একাধিক জায়গায়, 9 নম্বর ওয়ার্ড, 12 নম্বর ওয়ার্ড এবং 34 নম্বর ওয়ার্ডে এরকম জাল সার্টিফিকেট পাওয়া গিয়েছে, যেখানে যে সার্টিফিকেট গুলো দেওয়া হয়েছে তার সিরিয়াল নম্বর সবই প্রায় এক। রাজপুর সোনারপুর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্ত স্বাক্ষর জাল এবং রাজপুর সোনারপুর পৌরসভার যে প্যাচ, সেই প্যাচকে ইউজ করে বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছিল বলে রাজপুর সোনারপুর পৌরসভার আধিকারিকরা জানতে পারেন এবং নরেন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ করার পরেই এই প্রশান্ত নাথকে গ্রেপ্তার করা হয়েছে।
আচ্ছা,
এবার।
বেশ।